ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম, মদিনা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান। কে মাদাপুরের অলি গলিতে আজকে দেখো নুরানি মাহফিল সাজিয়েছে গো। কে মাদাপুরের অলি গলিতে আজকে সাজিয়েছে নুরি মাহফিল গো। কে বাজমেনো রানী কে বাজমেনো রানী আজ চমকাই পিয়ার গলিতে। একটু সুবহানাল্লাহ বলবেন না? বক্তার বক্তার খোরাক হচ্ছে আপনারা শুনছেন কিনা, না শুনলে তো আমি ভাববো যে ঘুমিয়ে গেছেন। এক বক্তা বলছে যে আপনার সুদ খাওয়া হারাম, তো শ্রোতার মনোযোগ নেই, তো এরা শুনেছে যে দুধ খাওয়া হারাম, এরকম মিস্টেক হয়ে যাবে। একটু সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। কে খসব খসব মিঠা মিঠা দয়াল নবীজির নাম, রওজা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান। কে নজিদ ওয়াহাবি কেমন যাবি আমার দয়াল নবীজির সামনে, মুখ দেখাবি কেমনে, মুখ দেখাবি কেমনে। কেন তোর নামাজ রোজা সবই বেকার, তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম। রোজা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান। কে খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম, মদিনা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান। কোথায় আছো হুজুর ওড়া হারে, এসো গো মোদের কাছে, নয়ন ভরি দেখি তোমায় ওগো অনেক কথা আছে। গজলগুলো এই জন্য বলছি যে ওরা হারে কিছু ভক্ত আছে, আর ওরা হারে যদি গজল গাই তো রাগ হবে না খুশি হবেন? এটা বলে দিন ইনশাল্লাহ। একটু জীবনী শুনে শেষ করব। কি বলছে কবি? কোথায় আছ হুজুর ওরা হারি, এসো গো মহদের কাছে, নয়ন ভরি দেখি গো তোমায় ও গো অনেক কথা আছে। এ খোদার অলি মরে না অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি অগ হয় না রে বিলীন, এ শরীরে ঘুরে বেড়ায় ওগো জামিন আকাশ বিচে, নয়ন ভরে দেখি তোমায় ওগো অনেক কথা আছে। কোথায় আছো হুজুর ওরা হারে, এসো গো মদের কাছে, নয়ন ভরি দেখি গো তোমায় গো অনেক কথা আছে। এ খোদার ওলি মাজার থেকে সবই যেন দেখিতে পান, ওগো ভক্ত দেরি মুসিবতে, ওগো ভক্ত দেরি মুসিবতে ওগো তিনি ছুটে যান। এ বাবা যে আমার, আজকে অনেক লোক বলতে আছে যে পীর ধরার দরকার নেই, পীর ধরার কথা কোরআনে নেই, পীর ধরার কথা হাদিসে নেই। এ বাবা যে আমার, যদি প্রমাণ করে দিতে পারি মাদাপুর গ্রামে পীর ধরা কোরআন শরীফে আপনার লেখা আছে। এ বাবা যে সূরার নাম হলো সূরা ফাতা, আয়াত নম্বর হলো দশ, দশ লোড করেন। এ বাবা যে আমার, সূরা ফাতিহা দশ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে ইন্নাল্লাযীনা ইউবাইনুকা। এ বাবাজি সামনে হাফেজ সাহেব বসে আছেন, আল্লাহ বলছেন হাবিব, যারা আপনার হাতে বায়াত গ্রহণ করল তারা যেন আপনার হাতে বায়াত করলো না, আমি আল্লাহ স্বয়ং আমার হাতে বায়াত গ্রহণ করল। এর মানে কি বাবা বুঝলেন? এর মানে হলো তাফসীর দেখলে পাওয়া যায় যে আল্লাহ বলছেন নবী গো, আপনার হাতে যারা বায়াত হলো, আপনার হাতে যারা মুরিদ হলো, আমার যেন হাবিব স্বয়ং তারা আমার হাতে, আমি আল্লাহ তারা যেন বায়াত হলো। এই পীর মুরিদের কথা তাহলে কোরআনে পাওয়া গেল না? পাওয়া গেল না। এ বাবাজি, কোরআন শরীফের মধ্যে পীর ধরার কথা আছে, বায়াত হওয়ার কথা আছে। আর কিছু লোক যদি বলে যে পীর ধরার কথা কোরআনেও নেই, হাদিসেও নেই, তার মানে কি? আপনাদের দেশে আগে কুয়ো ছিল না? ইদারা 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 যদি লাগে পনেরো হাত আপনার রশি, আর যদি আপনি বারো হাত নামান পানি পাবেন? পানি পাবেন না বাবা। তো তেমনই হলো, তারা ওই আয়াতের কাছে পৌঁছাতে পারেনি, এজন্য তারা আপনার পীর ধরার কথা আছে কি নাই কোরআনে পায়নি। এই বুঝাতে পারলাম তো? এ বাবা যে আমার মুসলমানেরা, তাহলে যারা এরকম আবল তাবল কথা বলে বাবা, হাদিস পড়ে না, আপনার কোরআন পড়ে না, আজে বাজে কথা বাবা বলে ফেলে। এই মুসলমান আজকে আমার হোসাইন পাকের জীবনী শুনে যা, আমার হোসাইন বলছে না না গো, আমাকে আলাদা একটা হরিণের বাচ্চা দিতে হবে। আমার নবী বললেন হোসাইন, এই নাতি হোসাইন, আমি এখন কোথায় পাবো? যাও যাও যাও, আমি তোমার জন্য একটি হরিণের ব্যবস্থা করে দেব। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা জানো।
আপনার রাস্তা দিয়ে হেঁটে যায়, ওইদিকে নবীজি চোখের পানি ছেড়ে বাবা কান্দেন। আর বাবাজি ওইদিকে অবলা হরিণ আবার হাবিবুল্লাহর কান্না শুনতে পাই বাবা। একটা জঙ্গলের হরিণ নবীর কান্না শুনে বাবা ছুটে জঙ্গল থেকে বের হয়ে চলে আসলো। নবীজিকে এসে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি চোখের পানি ঝরিয়ে কাঁদবেন না, কাঁদবেন না। ওগো নবীজি, আপনি কিসের জন্য কান্দেন একবার আমাকে বলেন। নবী আমার বলছেন, হরিণী রে, আজকে আমি বলতে চাই তোমার যে হরিণের বাচ্চা আমাকে একটা দিয়েছ, ওই বাচ্চাটা নিয়ে আমার দুই নাতে কাড়াকাড়ি করে, তারা যেন আর্জি করে যে আমিও আর একটা হরিণের বাচ্চা চাই। আমি নবীজি এই জন্য কান্দে। হরিণী বলেছিল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কাঁদবেন না, আপনি চোখের পানি ঝরাবেন না। লুকলু ওয়াল মারজান, সূরার নাম হলো বাবা সূরা রহমান। বলা হয়েছে ইয়াখরুজু মিনহুমাল লুকলু ওয়াল মারজান। আপনার হরিণী বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার চোখের লোলো, আপনার চোখের পানির দাম আসমানের চেয়েও বেশি। এই জন্য নবী গো আপনি চোখের পানি ঝরাবেন না, আপনি কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার একটা হরিণের বাচ্চা আছে, আমি ওই বাচ্চাটাকে আমি হোসাইনকে যেন দান করতে চাই। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ যখন হরিণ এই কথা বলা, আবার ইনসাফ করে নবী বলছেন, আহারে হরিণী, তুমি যে বাচ্চা দিয়ে দিবে বাচ্চার জন্য কাঁদবে না? হরিণী বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি হরিণ, আমার চোখের পানি থেকে হোসাইনের চোখের পানি দাম বেশি, এজন্য আমি যদি কান্দি আমার কোনো যায় আসে না, কিন্তু হোসাইন কাঁদলে আমি হরিণ সহ্য করতে পারি না। এই বাবাজি আবার হরিণ যদি হোসাইনকে মহাব্বত করে, হরিণ যদি নবীকে জঙ্গল থেকে এসে বাবা সালাম দেয়, হরিণ যদি নবী মুস্তফাকে চিনে নেয়, তাহলে এখন কিছু জঙ্গলের এ বাবাজি দু পায়া জানোয়ার নবীকে চিনল, কিন্তু আমরা বাবাজি দু পায়া মানুষ হয়ে আমার হাবিবুল্লাহকে চিনলাম না।
আর গাছেতে চিনল নবীজিকে, মসজিদে চিনল নবীকে, উম্মত হইয়া আজ চিনলাম না রে, উম্মত হইয়া আজ চিনলাম না রে, চিনিল ওই বনের হরিণী। আল্লাহ হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মোহাম্মদ। এ বাবাজি আমার হোসাইনে পাক আপনার হরিণ পেয়ে গেল বাবা। আমার হোসাইন কার নাম বাবা? আমার হোসাইনকে একটু আপনাদেরকে বাবা পরিচয় দে। আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি একদিন মা আপনার ফতেমাকে বলতে আছে, মা গো, ও মা জননী, বলো বলো আমি বড় না আমার ভাই হাসান বড়? ওইদিকে নবী বড় না হোসাইন বড়? একবার হলো, এবার আবার হোসাইন বলছে, মা গো আমি বড় না আমার ভাই হাসান বড়? মা জননী ফাতিমা বলতেছেন, ও বাবা হোসাইন, আমি এই কথা বলতে পারবো না, তুমি বড় না তোমার ভাই বড়? এই বিচার করার জন্য তোমার আব্বুর কাছে চলে যাও। এই বাবাজি আমার এবার হোসাইনে পাক আব্বু আপনার আলীর কাছে চলে আসলেন। আসার পরে বলে, আব্বু গো, আজকে একটা তোমার কাছে প্রশ্ন থাকলো। বলে, বেটা কি? এই আমার আব্বা জান, প্রশ্নটা হলো, আমি হোসাইন আমি বড় না আমার ভাই হাসান বড়? হযরত আলী বলেছিলেন, বেটা হোসাইন গো, এই বিষয়ে আমি বলবো না বলবো না, তুমি তোমার নানার কাছে চলে যাও। এ বাবা জীবনের আমার, এবার হোসাইন নবীর নিকটে চলে গেলেন। যার পরে বলে, নানা গো, তোমার কাছে আমার একটা আরজি, আমার বড় ভাই হাসান বড় না আমি বড়? এখানে বলছে আমার বড় ভাই হাসান বড় না আমি বড়? তাহলে নিজে বড় ছোট পার্থক্য করে দিচ্ছে বাবা। কিন্তু তাও হোসাইন কেন জিজ্ঞাসা করতে আছে যে আমি বড় না হাসান বড়? বয়সে বড় লাই, শানে কে বড়, কে মানে কে বড়, কে ইজ্জতে বড়, কে সম্মানে বড়, বাবা এটাই জানতে চাইছি। এই মুসলমানেরা, আমার নবী বললেন, ও হোসাইন যাও, চলে যাও, এই বিষয়ে কে বড় আমিও বলবো না, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, জোরে জোরে বলা যাবে কিনা? এ আমার বাবা জীবনের হযরত ইমাম হাসান এবং হোসাইনকে আমার নবী বললেন, হোসাইন যাও রে, চলে যাও, তোমরাদের মধ্যে কে বড় কে ছোট, আজকে বাড়ি চলে যাও। বাড়ি চলে যাওয়ার পরে একটি সে ফল নিয়ে এসো, আর ওই ফলটি যেন আসমানে চালিয়ে দাও। আল্লাহ তাআলা বলে দিবে কে বড়, হাসান বড় না হোসাইন বড়? এ বাবাজি আমার হোসাইনে পাক হাসাইনে পাক একটি আপনার ফল সেবকে নিয়ে বাবা আকাশের দিকে ছড়ে দিলেন, আর ওই ফলটা এ বাবাজি একদিকে হোসাইনের দিকে অর্ধেক আর একদিকে হাসাইনের দিকে অর্ধেক হয়ে গেল। এ বাবা জীবনে আমার এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হোসাইনকেও ছোট করলেন না, হাসানকেও ছোট করলেন না। আমার হাসানও সম্মানের দিক দিয়ে বড়, আমার হোসাইনও বাবা সম্মানের দিক থেকে বড়। এই বাবা জীবনের আমার বলতে বলতে প্রায় দুই ঘন্টা আগিয়ে গেল। আমার ওস্তাদুল ওলামা ইশারা দিয়েছে, মানে এখান থেকে আপনার শেষ। ইয়েস না নো? ইংরেজি বুঝেন না? এ বাবা জীবনের আমার হোসাইনের জীবনী যদি শুনতে হয় রে বাবা, সামনে মহরম আসছে, শুনতে পাবেন। মসজিদের ইমামেরা আপনার হোসাইনের বর্ণনা করবে, আপনার মিলাদ মাহফিলে হোসাইনের বর্ণনা করবে বাবা। আজকে হোসাইনে পাকের জীবনী বাবা অল্প টাইমে যতদূর পারলাম বোঝালাম বাবা। একটু আপনাদেরকে কয়েকটা আমলের কথা বলবো বাবা। এই আমলের কথাগুলো যদি আপনি মান্য করে চলেন তাহলে আপনার মাহফিল করাটা হবে কামিয়াবি, আর যদি আমলগুলো না মান্য করে চলেন এই মাহফিল করাটাই হবে আপনার আজকের সব, কিন্তু পরে কোনো লাভ হবে না। কারণ আমলের কথা দুটা বলি। আমরা যে মিলাদ মাহফিল জালসা করি কারণ কি? দুটো উদ্দেশ্য। এক নাম্বার হলো মানুষ মারা গেছে, তাদের আপনার মাগফিরাতের জন্য দোয়ার উদ্দেশ্য একটা। দুই নাম্বার হলো এ বাবা সূরার নাম সূরা আপনার আম্বিয়া, আয়াত নাম্বার হলো সাত, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে পৃথিবীর জামিনে মানুষেরা শোনো, তোমরা যেই বিষয়ে জানো না, তোমাদের থেকে যারা জ্ঞানী তাদের কাছ থেকে তোমরা জ্ঞান সঞ্চয় করে নাও। এই জন্য বাবাজি মিলাদ মাহফিল জালসায় দুইটি উদ্দেশ্য, একটি হচ্ছে দোয়া আর আরেকটি হচ্ছে আপনার কিছু শিখা।
কিন্তু বাবা মিলাদ মাহফিল জালসা হলে আমরা শিখা তো দূরের কথা, মেলায় ঠেলা খাই। কমিটি লোককে বলছি যে ভাই গো জালসা দিচ্ছেন তো মেলাটা বন্ধ করতে পারেন না? বলে হুজুর মেলা বন্ধ করবো তো মেলা থেকে পঞ্চাশ হাজার পাই, তাহলে আপনি পকেট থেকে দেন। এই বাবা জীবনেরা, তাহলে আজকে বোঝা যায় মানুষ আমরা জালসা করছি কিসের জন্য? টাকার জন্য। এ বাবা আমাদের ইমান দুর্বল হয়ে গেছে, ইমানকে সম্বল করার জন্য আজকে আপনাদেরকে বলতেছি, জালসা দিয়েছেন ভালো কাজ, কিন্তু মেলা দিয়েছেন, মেলায় যদি ঠেলা খায় পাপের কাজ। তাহলে নেকির কাজ করবেন, এদিকে পাপের কাজ করবেন। এই জন্য আল্লাহ তাআলা বলে দিলেন যে ওয়ামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, এই পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে যা তোমরা ভালো কাজ করবে, আমি আল্লাহ কিয়ামতের দিন তোমাদেরকে জাররা জাররা হিসাব বুঝিয়ে দেব। এবং বাবাজি ওয়ামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, পৃথিবী জমিনে তোমরা যত খারাপ কাজ করে এসেছ, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে জাররা জাররা পয়েন্ট টু পয়েন্ট হিসাব বুঝিয়ে দেওয়া হবে। এ বাবাজি আজকে মহফিল শোনে আপনাদেরকে বলতে চাই বাবা, জুয়া খেলা হয়েছে পাপ, মদ খাওয়া হলো পাপ, আপনার বাবাজি মানুষের সঙ্গে খারাপ ভাষাতে গালি দেওয়া পাপ, মিথ্যা কথা বলা পাপ। আজকে মহফিল আপনারা করলেন, এই কথাগুলি যদি বাবা আজকে আমল করেন, কাল কিয়ামতের ময়দানে এই কথা আমল করার জন্য আপনার পাপের আপনার খাতা যেন আপনার বন্ধ হয়ে যাবে। আর যদি বাবাজি আ আপনি নেকির কাজ করেন, হুজুর বলেছেন যে আসসালাতু মেরাজুল আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। যদি বাবা নামাজ পড়ে নেয় তাহলে আপনাকে জান্নাত খুঁজতে হবে না, জান্নাতের চাবি আপনার কাছে চলে এসে যায়। এই বাবা জীবনেরা আজকে আমল শুনুন বাবা, তারপরে আপনি পৃথিবীর জামিনে জীবন যাপন করেন বাবা, মারা যাবেন, মারা যাওয়ার পরে বাবাজি যদি আপনার আমল থাকে, আমলই হবে আপনার জন্য কবরের সাথে। আর বেনামাজি কেন আজি, বেনামাজি কেন আজি, নামাজ তুমি পড়ো না, নামাজ তোমার সঙ্গের সাথে, তাও কি তুমি বোঝো না, তাও কি তুমি জানো না। সর্বপ্রথম আসবে ফজর, সর্বপ্রথম আসবে ফজর, ফজর পড়ল যে জোহনা, ফজর হবে পায়ের খড়ম, তামার তাপ তো লাগবে না, তামার তাপ তো লাগবে না। বেনামাজি কেন আজি, বেনামাজি কেন আজি নামাজ তুমি পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তাও কি তুমি বোঝো না? তারপরে আসিবে জোহর, তারপরে আসিবে জোহর, জোহর পড়বে যে জোহনা, জোহর হবে মাথার ছাতা, সূর্যরি তাপ তো লাগবে না। জোহর হবে মাথার ছাতা, সূর্যর তাপ তো লাগবে না। বেনামাজি কেন আজি, বেনামাজি কেন আজি নামাজ তুমি পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তাও কি তুমি বোঝো না? তারপরে আসবে আসর, আসর পড়বে যে জোহনা, আসর হবে রেশমি রুমাল, মুজিবে গায়ের পাশে না, মুজিবে গায়ের পাশে না। বেনামাজি কেন আজি, বেনামাজি কেন আজি তুমি নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তাও কি তুমি বোঝো না? তারপরে আসিবে মাগরিব, মাগরে পড়ল যে জোহনা, মাগরিব হবে ঘরের বাতি, মাগরিব হবে কবরের বাতি, কবর অন্ধকার তো থাকবে না, অন্ধকার তো থাকবে না। বেনামাজি কেন আজি, বেনামাজি কেন আজি নামাজ তুমি পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তাও কি তুমি বোঝো না? তারপরে আসবে এশা, এশা পড়লো যে জোহনা, এশা হবে জান্নাতের বাগান, তাও কি তুমি জানো না, তাও কি তুমি বোঝো না? বেনামাজি কেন আজি, বেনামাজি কেন আজি নামাজ তুমি পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তাও কি তুমি বোঝো না, তাও কি তুমি জানো না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
যাই হোক ব্রাদার ইসলাম, লম্বা চড়ার করছি না, এই জন্য যে রাত্রি প্রায় আপনার দশটা পার হয়ে।